শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান বিষয়টি থেকে। আর এই ক্লাসটি আমরা শুরু করব পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায়টি থেকে, পদার্থের অবস্থা ও চাপ। শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য এবং যারা বর্তমানে ক্লাস 9-এ পড়ছো তাদের জন্য কিন্তু এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখিয়ে দিব। এখানে বলা হয়েছে চিত্র দেখে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা এখানে এই চিত্রটিতে একটি পানির পাত্র দেখতে পাচ্ছি, আর এই পানির পাত্রে আমরা একটি ভাসমান বস্তু দেখতে পাচ্ছি। বস্তুটি পানিতে নিমজ্জনের পূর্বে পানির অবস্থান ছিল 52 ঘন সেন্টিমিটার, আর বস্তুটি নিমজ্জনের পর পানির অবস্থান হচ্ছে 62 ঘন সেন্টিমিটার। তো এখানে প্রথমেই প্রশ্ন কয়ে বলা হয়েছে ঘনত্ব কাকে বলে, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে চিত্রে বস্তুটির এভাবে ভেসে থাকার কারণ ব্যাখ্যা করো। আর উদ্দীপকের চিত্রের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বস্তুটির ঘনত্ব নির্ণয় করো। আর সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে তরলের তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধির ফলাফল ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নটির সমাধানে চলে যাই। এখানে প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল ঘনত্ব কাকে বলে। উত্তরটি হলো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে চিত্রে বস্তুটির এভাবে ভেসে থাকার কারণ ব্যাখ্যা করো। আর্কিমিডিসের নীতি অনুসারে কোনো বস্তুকে যখন কোনো তরল পদার্থে ডোবানো হয় তখন ওই বস্তুটির উপর দুটি বল ক্রিয়াশীল হয়। বস্তুটির ওজন সরাসরি নিচের দিকে ক্রিয়া করে এবং তরল পদার্থের চাপজনিত লব্ধি বল উপরের দিকে ক্রিয়া করে। চিত্রে বস্তুটি নিমজ্জিত অবস্থায় ভাসছে, তাহলে তাদের লব্ধি বল শূন্য হয়। এ অবস্থায় বস্তুটির ওজনের সমান হয় তরল পদার্থের চাপজনিত লব্ধি বল, অর্থাৎ বস্তুটি দ্বারা অপসারিত তরল পদার্থের ওজন বস্তুর ওজনের সমান হয়। বস্তুটি ওই তরলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসছে, এক্ষেত্রে বস্তুর ঘনত্ব ও তরলের ঘনত্ব সমান হয়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল বস্তুটির ঘনত্ব নির্ণয় করো। এখানে বস্তুটির ভর দেওয়া হয়েছে 30 মিলিগ্রাম, আর বস্তুটির পানিতে নিমজ্জনের পর পানির অবস্থান দেখানো হয়েছে।
তো চলো আমরা দেখে নেই কিভাবে বস্তুটির ঘনত্ব নির্ণয় করা যায়। চিত্রে দেওয়া হয়েছে বস্তুর নিমজ্জনের পূর্বে পানির আয়তন 52 ঘন সেন্টিমিটার আর বস্তুর নিমজ্জনের পরে পানির আয়তন 62 ঘন সেন্টিমিটার। তার মানে এখানে পানির অবস্থানের পরিবর্তন বা অপসারিত পানির আয়তন ভি ইকুয়াল 62 ঘন সেন্টিমিটার মাইনাস 52 ঘন সেন্টিমিটার। এখান থেকে আমরা অপসারিত পানির আয়তন পাচ্ছি 10 ঘন সেন্টিমিটার। আর আমরা যদি এই ঘন সেন্টিমিটার থেকে ঘনমিটারে নিতে চাই তাহলে আমাদেরকে গুণ করতে হবে 10 to the power -6 দ্বারা। আর এভাবে করে আমরা 10 ঘন সেন্টিমিটারকে ঘনমিটারে নিয়ে পাই 10 into 10 to the power -6। আর প্রশ্নে বস্তুর ভর দেওয়া ছিল 30 মিলিগ্রাম। আমাদেরকে এই ভরকে গ্রাম থেকে কেজিতে রূপান্তর করতে হবে। আর মিলিগ্রাম থেকে কেজিতে নিয়ে আমরা পাই 3 into 10 to the power -5 KG. আমাদেরকে বস্তুটির ঘনত্ব নির্ণয় করতে হবে। আমরা জানি ঘনত্ব rho is equal M divided by V. এখানে এম হচ্ছে বস্তুর ভর আর ভি হচ্ছে আয়তন। আমরা বস্তুর ভর পেয়েছি 3 into 10 to the power -5 KG আর আয়তন পেয়েছি 10 into 10 to the power -6 ঘনমিটার। আর এখানে আমরা এই ভরকে আয়তন দিয়ে ভাগ করে পাই 3। তার মানে নির্ণেয় বস্তুটির ঘনত্ব 3 কেজি মিটার ইনভার্স 3। আর সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে তরলের তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধির ফলাফল ব্যাখ্যা করো। তরল পদার্থের তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি করতে থাকলে তরলের আয়তন বৃদ্ধি পায়, ফলে ঘনত্ব কমে যায়। আমরা জানি ঘনত্ব সমান ভর ভাগ আয়তন। আমরা কিন্তু কোনো বস্তুর ভরকে তার আয়তন দিয়ে ভাগ করলেই ঘনত্ব পাই। উপরিউক্ত সমীকরণ হতে দেখা যায় কোনো বস্তুর আয়তন বৃদ্ধি পেলে বস্তুর ঘনত্ব কমে যায়। তরল পদার্থে তাপ প্রয়োগ করলে তরল পদার্থের অণুসমূহের গতিশক্তি বৃদ্ধি পায়, ফলে অণুসমূহ পরস্পর থেকে বেশি দূরে অবস্থান করতে থাকে, অর্থাৎ আন্তঃআণবিক স্থান বৃদ্ধি পায়, ফলে তরলের আয়তন বৃদ্ধি পায়। এর ফলে তরলের ঘনত্ব কমে যায়। তো শিক্ষার্থীরা, তোমরা এই সমাধানটি তোমাদের খাতায় নোট করে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।